সালাতের গুরুত্ব দিচ্ছেন না, নামাজ ছেড়ে দিয়েছেন, তাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে ভারত বধের দিনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গোল করে থেমে যেতে চান না। দর্শক, এই মুহূর্তে কিছুটা ভূমিকম্প অনুভূত হয়েছে, বড় আকারেরই হতে পারে। কয় মাত্রার ভূমিকম্প সেটি হয়তো কিছুক্ষণের মধ্যেই জানা যাবে। আশা করি সবাই সাবধানে থাকবেন, যে যেখানে আছেন নিরাপদে থাকবেন। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি সবাই নিরাপদে থাকুক।